বাংলার লক্ষ গ্রাম নিরাশায়, আলোহীনতায় ডুবে নিস্তব্ধ, নিস্তেজ।
বাঙালির অস্বীকার করা উচিত না যে তার ইতিহাসটা সবকিছু মাথায় তুলে নাচার মতো না।
আগের দিনও তার মাথায় শুধুই নৃতত্ত্বের পাঠ আর কাশী থেকে আনা পিতলের কুকার। গান্ধীবাদী অধ্যাপক নির্মল কুমার বসু ঘুণাক্ষরেও ভাবেননি পরের দিনের ঘটনা তার সব সাংসারিক জীবন এলোমেলো করে দেবে। উনিশশো ছেচল্লিশ সালের ষোলো অগস্ট তার ডায়েরিতে অধ্যাপক লিখছেন, সারা রাত ভালো করে ঘুম হলো না।
ছেচল্লিশের দাঙ্গায় কলকাতায় দুটো সম্প্রদায় ধর্মযুদ্ধ করেছিল, এটা রিলিজিয়াস ওয়ার আর কিছু না। এবং আমাদের জাতি গঠিত হয়েছে এই রিলিজিয়াস ওয়ারে। সমস্ত ধরনের সম্ভাব্য উপাদান এই ধরনের একটা বিস্ফোরণে তৈরি ছিল এবং ষোলোই আগস্ট কেউ একটা দেশলাইয়ের কাঠিটা জ্বালিয়ে দিয়েছে। ইতিহাসবিদরা বলেন যে Muslim League Direct Action Day ষোলোই আগস্টকে ঘোষণা করেছিল উনিশশো ছেচল্লিশ সালে। ষোলোই আগস্ট থেকে কলকাতায় সপ্তাহব্যাপী যে মারণযজ্ঞ চলল সেটা শুরু সেইখান থেকে। কিন্তু ইতিহাস তো এত সরলভাবে চলে না। মন্বন্তর বাঙালি হিন্দু মুসলমান নির্বিশেষে সবাইকে একটা জিনিস ঢুকিয়ে দিয়েছিল যে কেড়ে না নিলে, ছেড়ে দিয়ে বসে থাকলে সব যাবে। এবং মন্বন্তরে উভয় সম্প্রদায় ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিন্তু মুসলিম সম্প্রদায়ের নিজস্ব সাংস্কৃতিক রীতিনীতির জন্য মহিলারা ঘরের ভেতরে মারা গেছে অনেক বেশি, যারা বাইরে বেরোতে পারেনি। দুপক্ষই জানে বিয়াল্লিশের দাঙ্গা, বিয়াল্লিশের মন্বন্তর এবং আগের থেকে যে এটা শেষ পর্যন্ত, এটা হয় বাঁচা নয় মরা। দাঙ্গাটা যে তলায় তলায় যে ফুঁসছে, লোকে যে আগুনটা যে ধিকি ধিকি করে তলায় জ্বলছে, এইটা কারুর কারুর কারুরই মাথায় ছিল না।
একুশ অগস্ট দৈনিক পত্রিকা লিখছে, চার দিন পর রক্তস্নাত কলিকাতা মহানগরীর অবস্থা বহুলাংশে উন্নত। এর ঠিক এক বছর পর হিন্দু মুসলমান খুনোখুনির ক্ষত সঙ্গে নিয়ে স্বাধীনতার উৎসবে মাতে কলকাতা। যে ধর্মের দেশলাই ছেচল্লিশের আগুন জ্বালিয়েছিল, সেই ধর্মের দোহাই দিয়ে দেশ ভাগ হয়। আর তারও আট দশক পরে স্বাধীন বাংলায় ছেচল্লিশ ফেরে রাজনীতির প্রয়োজনে।
হিন্দু মহাসভা কলকাতাতে তার যে জোর ছিল, সেই জোর হিন্দু প্রধান যেসব জেলাগুলো আছে সেগুলো ছিল। কিন্তু যদি পূর্ববঙ্গে হিন্দু মহাসভার জোর দেখতে যাওয়া হয়, ছিল, ছিল নাকি বরিশালের কিছু কিছু অঞ্চলে ছিল ইত্যাদি। এবারে কংগ্রেসের যারা সেই সময় যারা নাম আর বলতে চাই না, তাদের সঙ্গে হিন্দু মহাসভার কি পার্থক্য ছিল? কেন তারা কংগ্রেসেরও সেখানে, কংগ্রেসেরও তো মূল ভিত্তি হচ্ছে হিন্দুরা, কিন্তু কংগ্রেস হিন্দু মহাসভা নয়, কংগ্রেস হিন্দু মহাসভার রাজনীতি করতে যায়। কংগ্রেসের নেতা তো চিতপুরে প্রথম শহীদ দাঙ্গা আটকাতে গিয়ে। হিন্দু মহাসভা হিন্দু বাঙালিকে বাঁচিয়েছে, সে কোথায়? শ্যামাপ্রসাদ মুখার্জি কোথায়? ছেচল্লিশে সব উধাও, সব বিধান রায়, বড় বড় নেতা, কোথায় তারা? তখন পাড়াকে বাঁচাচ্ছে পাড়ার দাদা, এক একটা গলি এক একটা সম্প্রদায়ের দখলে চলে যাচ্ছে। কোথায় হিন্দু মহাসভা আছে? হিন্দু মহাসভা চেষ্টা করেছে, করেনি তা না। এক একটা রাস্তা, এক একটা মহল্লা জুড়ে লড়াই হয়েছে যে কোনটা কার দিকে চলে যাবে। এবং পুলিশ তাতে যদি বলো না হিন্দু না মুসলমান, বরং পুলিশ যে অদ্ভুত অদ্ভুত সেই সময় কাজ করেছে। হিন্দু পুলিশ একদল মুসলমান যাদের কিচ্ছু নেই জোড়া বাগানে, তাকে নিজের থানার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। মানে এটাকে সংহতি বলবে না এটাকে কি বলবে জানি না। মাদার টেরেসা সেই সময় যা করেছে, যুদ্ধের কবলে পড়ে গেছে অসহায় মানুষ, যে সে সময় না হিন্দু না মুসলমান, সে একটা মানুষ বা তার পরিবার, তাকে রক্ষা করতে হবে। এর যে উদাহরণ ছেচল্লিশে দাঙ্গায় আছে, অত্যন্ত এটা দুর্ভাগ্যের বিষয় যে আমরা এখনো এর পুরো হদিশ জানি না।
সাতাশ অগস্ট উনিশশো ছেচল্লিশ, সেদিন রিলিফের কাজ হালকা হয়ে গিয়েছে। অধ্যাপক নির্মল কুমার বসু দুপুরবেলা মোটরে মুরগিহাটা, কলুটোলা, টেরিটি বাজার গেলেন। সেখান থেকে কলেজ স্ট্রিট ঘুরে বাড়ি ফেরেন। রাস্তায় দেখেন অনেক পোড়ানোর চিহ্ন, তবে কয়েকটা দোকান খোলা।
কলকাতার দাঙ্গায় কে নিহত হয়েছে, কারা ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রথমত এই বিচারটা একটা উন্মাদের মতো, এই বিচার এটা তো একটা মানসিক বিকৃতি লক্ষণ। কিন্তু এমন কোনো তথ্য নেই যে যেটাতে দেখানো যাবে যে এই প্রত্যক্ষ কর্মসূচি করে মুসলমানরা হিন্দুদের সব শেষ করে দিয়েছিল, নিজেরাই অনেক অনেক বেশি মারা গেছে। যে অংশটা মরল দাঙ্গার ফলে, যে অংশ রাজনীতিটাই তখনকার মতো শেষ হয়ে গেল, দশ বছর পনেরো বছর লেগেছে মাথা তুলে দাঁড়াতে, কিন্তু আর ওইভাবে পারেনি, সেটা হচ্ছে দলিতদের রাজনীতি। কেন দলিত মুসলমান যে ঐক্যটা হবার সম্ভাবনা ছিল পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাল থেকে, যে জন্য আমাদের মুখ্যমন্ত্রী বলেন যে আম্বেদকর যিনি সংবিধান প্রণেতাদের অন্যতম বা মুখ্য রচয়িতা, তিনি তো এখান থেকেই তিনি নির্বাচিত হয়েছিলেন এবং হয়েছিলেন কাতে দলিত মুসলিম। সেই যে যোগসূত্র, সেই মোর্চাটাও তো ভেঙে গেল।